আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে চলে আসলাম মাগুরা শহরের প্রাণকেন্দ্র এজি একাডেমি স্কুলের সামনে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি নির্বাচন হচ্ছে, জেলা বিএনপির যে ওয়ার্ড ভিত্তিক নির্বাচনগুলো হচ্ছে তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি মাগুরা শহরের ভেতরে যে ২, ৩, ৪ এবং ৯ নম্বর ওয়ার্ডের নির্বাচন হচ্ছে, প্রচার প্রচারণা হচ্ছে। এখানে লিফলেট এবং পোস্টার টানানো হয়েছে, ব্যানার টানানো হয়েছে। অনেক মানুষ এখানে এসেছে, যারা ভোটার তারাও এখানে এসেছে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে। আমরা শুনে নেব এখানে যারা নির্বাচনে দাঁড়িয়েছে ৯ নম্বর ওয়ার্ডে তাদের মুখ থেকেই কিছু কথা।
৩১ দফার যে কর্মসূচি আছে আমাদের দেশ নায়ক তারেক রহমানের, সেগুলো আমরা কর্মসূচি করবো এবং জেলা কমিটির সহায়তা যোগাযোগের মাধ্যমে তারা যেভাবে নির্দেশনা দেবে সেইভাবে করবো। আশা করি যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, আমরা সকলের সাথে দ্রুত যোগাযোগ করে আমরা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবো।
আসলে ৯ নম্বর ওয়ার্ডের আসলে ভোটার সংখ্যা কত? আসলে
ভোটার বর্তমানে নতুন সব সংযোজিত হয় ১৯৬ জন মতো।
১৯৬ জন। এর ভিতরে বা কয়জন প্রার্থী আছেন আপনারা?
একশো আছে সভাপতি প্রার্থীতে আছে দুইজন, সাংগঠনিক সম্পাদকেও দুইজন, আর সাধারণ সম্পাদক, সরি, সাধারণ সম্পাদকের চারজন ছিল, দুইজন প্রত্যাহার করে দুইজন আছে, আর সাংগঠনিক সম্পাদকের দুইজন।
জি।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী ৯ নং ওয়ার্ড বিএনপি। তো আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হই, আমাদের ১৯৬ জন ভোটার, আমাদের যদি সকল ভোটারদের দায়িত্ব নিয়ে আমরা ইনশাল্লাহ যদি নির্বাচিত হই, সকল ভোটারকে একত্রিত রেখে জাতীয়তাবাদী সকল শক্তিকে আমরা একত্রিত রাখবো। এখানে আমাদের দলে কোনো বিভেদ নাই, বিএনপি সবাই বিএনপি, ১৯৬ জন লোক আমাদের এখানকার বিএনপির নেতা, আমাদের দলে কোনো বিভেদ নাই। সকল গ্রুপিংকে ঊর্ধ্বে রেখে সম্মিলিতভাবে এই ওয়ার্ডকে মাগুরার ভিতরে মডেল ওয়ার্ড করে এবং মাগুরা পৌরসভার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাট হচ্ছে পৌরসভা ৯ নং ওয়ার্ড, এটাকে আমরা শহর শাখার স্বীকৃতি নেব।
লাইভ দেখতেছি, আমারটা হয়ে গেছে, আছে আপনার লাইভে আছে।
পাশাপাশি এই ওয়ার্ডে আগামী দিনে আমাদের উপরে অর্পিত দায়িত্ব প্রত্যেকটা মহল্লা কমিটি এবং কেন্দ্র কমিটি আমরা করব এবং আমাদের প্রকৃত কাজ হবে প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রকৃত বিএনপিকে খুঁজে বের করা, খুঁজে বের করে জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত করব, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনকে একত্রিত করব, করে আগামী দিনে বিএনপিকে ৯ নং ওয়ার্ড বিএনপি হবে মাগুরা জেলার সবচেয়ে মডেল বিএনপি। ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে আপনারা মাগুরা জেলার শ্রেষ্ঠ ওয়ার্ড হিসেবে উপহার পাবেন, এই বলে।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম এবং প্রার্থীদের মুখ থেকে বক্তব্য শুনলাম এবং তারা আশাবাদী যে তারা এই নির্বাচনে জিতলে তাদের ওয়ার্ডে যথাযথ উন্নয়ন করবে এবং দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, ভালো কাজ করবে। যে সকল অসঙ্গতিগুলো আছে সমাজে সেই সকল অসঙ্গতির বিরুদ্ধে তারা দাঁড়াবে এবং ভালো কাজ করবে, উন্নয়ন করবে এবং জনগণের পাশে থাকবে, সেই প্রত্যাশা এবং সেই আশা ব্যক্ত করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা এজি একাডেমি স্কুলের সামনের আজকের চিত্র। আজকে জেলা বিএনপি মাগুরার ২, ৩, ৪ এবং ৯ নং ওয়ার্ডের নির্বাচন হচ্ছে এবং একেবারে শেষ পর্যায়ে এখন। ধন্যবাদ সাথে থাকার জন্য।